উষার আলোয় মিঠে তেজে তোমার চিকচিক করে মুখ, আজ শীতেলা পরশে ভরিয়ে দিব মনের মাঘের সুখ। চাদর হব আমি তোমার অঙ্গ জুড়ে, অন্তরে ফোটা ফুল, স্নান শেষে এলোকেশে চুল শুকাতে দিবে সুগন্ধে আকুল। আঁচলখানি উড়িয়ে দিবে শীতের বাতাসে ঠক ঠক অধর, মধুকর বুকের ওঠানামা যেন ভালো লাগার পরশ সদর। তোমার মৃদু হাসিতে প্রেম বরিশার স্রোতে প্রবল জোয়ার, নয়নের এক এক চাউনিতে উতাল করে মন মনোহর। মন কাননে ডাকছে পাখি, এতরূপ কোথায় রাখি অপরূপা। আঁচলখানি বক্ষে তুলনা প্রেয়সী, ভালোবাসার শতরূপা। দীপ চেলেছি তোমার তৃষিত রূপের ঘরে, এক পালক দেখো সে কি হায়, দীপ লাজে নিভে যায়, মোর নয়নে নয়ন রাখো। এই হৃদয় সড়কে তোমার যাতায়াত, পায়েলের তালে তালে, নক্ষত্রের রূপালি আগুন ধরা রাতে দীপ নরম তুলোর কালি। আজ সরম টোটা মন, লজ্জাহীন প্রদীপ, জ্যোৎস্নার উঁকি ঝুঁকি, নোঙ্গরে ফেলব শীতলা চুমুর হাসিতে, উষ্ণতায় চুপি চুকি।